নারী এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, শোনো শোনো, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। ফেরাউন এক বাদশা ছিল, খোদা দাবি সে করিল, মারল তারে চুপাই চুপাই, ঘুমনে শুনে মারল তারে চুপাই চুপাই, নীল নদীর ওই আঙিনার। মারল তারে চুপাই চুপাই, নীল নদীর ওই আঙিনার। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। নমরুদ এক বাদশা ছিল, খোদার সাথে টক্কর দিল, একটি মশাই করল কামাল, মশা ছিল হেন্দি ঘোড়া, একটি মশাই করল কামাল, খেলো জুতার বাড়ি। একটি মশাই করল কামাল, খেলো জুতার বাড়ি। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। সাদ্দাদ এক বাদশা ছিল, নিজে সে জান্নাত করিল, নিজের জান্নাতে প্রবেশে হলো মরণ যাদের, নিজের জান্নাতে প্রবেশে হলো মরণ যাদের। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
আমার কবি মান্নান বলে, ও মতিউর তুমি শুনিবে, অহংকারী করলে তুমি পতন তোমার হবে যে, অহংকারী করলে তুমি পতন তোমার হবে যে। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
আমরা সবাই নাম শুনেছি ফেরাউন। ফেরাউনকে আল্লাহ নীল নদে চুপিয়ে মেরেছিল। তারপর নাম শুনেছি নমরুদ। নমরুদকে একটা ন্যাংড়া মশা শেষ করে দিয়েছিল। একটা ন্যাংড়া মশা আল্লাহর কাছে গিয়ে কাঁদে, বলে আল্লাহ আল্লাহ আমার একটু পাওয়ার দাও, আমি নমরুদের সঙ্গে যুদ্ধ করব। আল্লাহ বলে, হ্যান্ডিক্যাপ, তোর তো একটা পা নেই, তুই কি লড়াই করবি? মশা বলে, আল্লাহ একটুখানি পাওয়ার দাও, আমি নমরুদ সুমন্দিকে দেখে নেবো। যেই আল্লাহ পাওয়ার দিল, খোড়া মশা ছুটতে ছুটতে নমরুদের নাকের ভিতরে চলে গেল, এখানে চলে গেল, একটা করে কামড় মারে, আর নমরুদ সুমন্দি বাবা গিচি মা গিচি করে, হ্যাঁ ধুলোয় পড়ে লটকায়, কোনো কাজ নেই। প্রজাদেরকে বললো, প্রজা এই মশাটাকে বার করো। বলে কি করে বার করব? নমরুদ অর্ডার দিয়েছিল, আমার পায়ে কাঠের খড়ম আছে, এই খড়ম দিয়ে মেরে মেরে বের করো, খড়ম দিয়ে মেরে মেরে বার করো। নমরুদকে কাঠের খড়ম দিয়ে এত মার মারা হলো, নমরুদের মাথা ফেটে দুভাগ হয়ে গেল, নমরুদ সুমন্দি শেষ শেষ। এবার আসলো সাদ্দাদ। সাদ্দাদ আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করেছিল, বলে আল্লাহ আমার অনেক ধন সম্পত্তি, অনেক টাকার মালিক আমি, অনেক হীরা মণি মুক্তা রয়েছে, আমি সাদ্দাদ নিজস্ব জান্নাত তৈরি করব, সেই জান্নাতের ভিতরে প্রবেশ করব। তাহলে সাদ্দাদ কত বড় শুকনো বেঈমান চিন্তা করো। আল্লাহ কত সুন্দর জান্নাত তৈরি করেছে বান্দা বান্দির জন্য। সাদ্দাদ বলছে মো জান্নাতে যাব না। সাদ্দাদ 300 বছর ধরে জান্নাত তৈরি করলো, 300 বছর ধরে জান্নাত তৈরি করা হয়ে গেল। আল্লাহ মালিকুল মউত ফারিস্তাকে হুকুম দিল, ও মালিকুল মউত তোমার খবর কি, কোথায় আছো শিগগিরই বলো। আল্লাহরে বলে কি হয়েছে? বলে শিগগিরই যাও, সাদ্দাতের নিয়ে এসো, সাদ্দাতের টাইম শেষ। খুব মন দিয়ে শুনবে, এখানে এতটা মিডিয়া চলছে। আমি এমডি মতিউর রহমান, যদি যাররা পরিমাণে মিথ্যা বলি সেদিন আমাকে কৈফিয়ত দিতে হবে। মন দিয়ে শোনো, মালিকুল মউত ফারিস্তা সাদ্দাতের জান্নাতের গেটে হাজির হয়ে গেল। সাদ্দাত দূর থেকে আওয়াজ দিতে লাগলো, ও আমার জান্নাতের গেটের দারোয়ান, তাড়াতাড়ি করে জান্নাতের গেটটা খুলে দাও। আমি সাদ্দাত 300 বছর ধরে জান্নাত তৈরি করেছি, একটু জান্নাতের ভিতর প্রবেশ করব। তখন মালিকুল মউত ফারিস্তা বলতে লাগলো, ও সাদ্দাত, তোমার টাইম শেষ, শিগগির চলো তোমার কুটুম বাড়ি যাও। সাদ্দাত বলে, আবার কেডা? হ্যাঁ, তুমি কে বলো? বলে, আমি মালিকুল মউত ফারিস্তা, তোমার টাইম শেষ, তোমার জানটা নেওয়ার জন্য অপেক্ষায় বসে আছি। এক বিন্দু টাইম দিল না। সাদ্দাত মালিকুল মউত ফারিস্তার পায়ের কাছে কাঁদতে লাগলো, গড়াগড়ি দিতে লাগলো, ও মালিকুল মউত, একটুখানি টাইম দাও না, আমি সাদ্দাত 300 বছর ধরে জান্নাত তৈরি করেছি, একটু জান্নাতের ভিতরে প্রবেশ করব। ফারিস্তা এক মুহূর্ত টাইম দিল না। মালিকুল মউত ফারিস্তা সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে চলে গেল। 300 বছর ধরে সাদ্দাত জান্নাত তৈরি করেছিল, সাদ্দাতের কলেজার ঘরে গেল। ঠিক বলছি না ভুল বলছি? 300 বছর ধরে জান্নাত তৈরি করেছিল, এক নিমেষে শেষ হয়ে গেল। আমরা মুসলমান, আমাদের যেই টাকা হয়ে যায় আমরা ষাঁড় হই, ষাঁড়, শুধু গুঁতো মারি, শুধু গুঁতো মারি। আল্লাহ বলছে গুঁতো মারো, মেরে কবরে এসো। আমি কানা আর কালা ফেরেশতা কবরে রেখেছি, গুঁতো তো ওরাই মারে, গুঁতো ছাড়বে ওরাই। চলো পরিবেশন করে শোনাবো নতুন গজল। চলো এখন একটি গজল শোনাবো, আর তারপরে।